আজকের কি প্রোগ্রাম এখানে?
এটা হাড়দুয়াচক কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচন। আমাদের পূর্ব মেদিনীপুর জেলার একটি সর্ববৃহৎ সমিতি। এই সমিতিতে প্রায় 1300-র মতো ভোটার আছে। এখানে ব্যাংকিং সিস্টেম চালু আছে এই সোসাইটিতে। এসএইচজি গ্রুপের মহিলাদের লোন প্রদানে এবং কৃষকদের লোন, আমাদের মৎস্যজীবীদের লোন, এ ধরনের বহু লোন এখানে এই সোসাইটির মাধ্যমে এলাকার মানুষজন উপকৃত হয়। সেই সমিতির আজকে নির্বাচন। এই নির্বাচন এর সমিতির যে এলাকা, হাড়দুয়ার চকের দুটি বুথ, মথুরি চক ও গৌরাঙ্গ চক চারটি বুথ নিয়ে এই নির্বাচন। এই নির্বাচনে আমাদের মোট 56 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। আমাদের হাড়দুয়াচক পূর্ব পাটে রয়েছে 340 জন ভোটার। এই 340 জন ভোটারের জন্য 14 জন প্রার্থী। হাড়দুয়াচক পশ্চিমে 349 জন, তাদেরও জন্য 14 জন প্রার্থী। মথুরি চকে 318 জন, 13 জন প্রার্থী এবং গৌরাঙ্গ চকে 377 জন, 15 জন প্রার্থী। মোট 56 জন প্রার্থী আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বিতা করছে। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃষক দরদি চিন্তাভাবনা, সাধারণ খেটে খাওয়া মানুষের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় যে রয়েছে তার একটি নিদর্শন এই হাড়দুয়াচক সোসাইটি। এই সমিতির নির্বাচনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মোট 56 জন প্রার্থী, বিজেপিরও 56 জন আছে, আর বামফ্রন্টের পক্ষ থেকে টোটাল চারটি বুথ মিলে 9 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। আমরা সকাল থেকে মানুষজন উৎসাহের সঙ্গে ভোট দেওয়ার জন্য উপস্থিত হয়েছে। সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি উপেক্ষা করেও মানুষজন ভোট দিতে সকাল 8টা থেকে লাইনে দাঁড়িয়েছেন এবং এখানে মোট যে আমাদের সকাল 10টা থেকে ভোট গ্রহণ চলছে, খুব আনন্দ উৎসাহের সঙ্গে মানুষজন ভোট প্রদান করছে।
কি আশা করেন?
আমরা 56টা সিটে 56টা সিটেই জিতবো, এটা আমরা নিশ্চিত। এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্বের জায়গা নেই। কারণ একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, অপরদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাভাবনাকে কাজে লাগিয়ে পাথেয় করে এই সমিতির বিগত যে বোর্ড আমাদের ছিল, আমাদের তৃণমূল কংগ্রেস পরিচালিত, এই বোর্ডের সদস্যরা যেভাবে এলাকার মানুষের পাশে থেকে মানুষের আর্থিকভাবে সহযোগিতা করেছে, কৃষক থেকে আরম্ভ করে মৎস্যজীবী থেকে আরম্ভ করে গ্রামীণ মহিলাদের তাদের এসএইচজি গ্রুপের মধ্য দিয়ে লোন প্রদান এবং এখানে ব্যাংকিং পরিষেবা, সব দিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাভাবনা এখানে বাস্তবায়িত হয়েছে। তাই সাধারণ মানুষ উৎসাহের সঙ্গে, আনন্দের সঙ্গে আজকে এই ভোটদানে বৃষ্টি উপেক্ষা করেও, প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করেও সকাল থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে।
নাম আর পরিচয়?
আমার নাম মৃণালকান্তি সামন্ত, আমি ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।